ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। আজকের আমার খুব আনন্দের একটা দিন। এই আনন্দের দিন সেটা হচ্ছে আমাদের মায়াপুর, শ্রীধাম মায়াপুর থেকে এক ভক্ত আমার জন্য নৃসিংহদেবের প্রসাদী মালা এনেছেন। আমি সেটা ধারণ করেছি। প্রভু অনেক কষ্ট করে সে অনেক রাত্রে ট্রেনে উঠে আর এটা এনেছেন। ভোরবেলা আমাদের মন্দিরে উপস্থিত হয়েছেন। খুব আশ্চর্যজনকভাবে। এই দেখুন কদম ফুল, এখন কদম ফুলের সিজন নয়, অথচ ভগবানের কি কৃপা, কদম ফুল চলে এসেছে সেই মালাতে নৃসিংহদেবের। সেই নৃসিংহদেবের কৃপা লাভ করে মাথায় নিয়ে আমি আজকে সেই হনুমানজির উদ্দেশ্যে আরেকটা কিছু বলতে চলেছি। Hanuman challisha নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম এবং সেখানে অনেক ভক্ত উপকৃত, তারা অনেকে তাদের লাইফে সেটা প্রয়োগ করে তারা উপকার পেয়েছে। এবং তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আমাদের এই প্রভু। এই প্রভু সেই Hanuman challisha এখন অ্যাক্টিভেট করতে পারেননি, কিন্তু সেই মন্ত্রটা জাস্ট মুখস্থ করাতেই ওনার কিছু পড়ে থাকা টাকা চলে এসেছে। এবং জাস্ট একবারই অনেক কিছুই এতে করা যায়। সেই প্রভুকে আমি একটুখানি দেখিয়ে দেবো লাস্টে। আমি বিষয়টা একটু আলোচনা করি। সামনের পূর্ণিমা আসতে চলেছে, এটা এক মাস ধরে আপনাকে অ্যাড হতে হবে। এক মাস ধরে কিছু কাজ আছে, প্রত্যেক দিন কাজ নেই। সামনের পূর্ণিমা আসার আগে পর্যন্ত আপনাকে কিছু সিস্টেম দেওয়া হবে, সেই সিস্টেমগুলো পূর্ণিমার দিনেই আপনি প্রয়োগ করবেন। কি হবে এতে? শাস্ত্র সিদ্ধান্ত অনুসারে যদি এক আসনে বসে কোনো মন্ত্র 5000, 10,000, 1 লক্ষ এরকম যদি জপ করে নেওয়া যায় এক আসনে বসে, তবে সেই মন্ত্র সিদ্ধ হয় এবং রকেটের মতো কাজ করতে থাকে, বুলেটের মতো কাজ করতে থাকে। এখন আমরা কিন্তু কেউ সেই সিস্টেম জানি না। আমি আপনাদের কাউকে ছোট করছি না, আপনারা অনেকে হনুমানজির ভক্ত আছেন, আবার অনেকে কিন্তু পার ডে Hanuman challisha পাঠ করেন, অনেকে কিন্তু ফল পেয়েছেন, আর অনেককে 1%ও ফল পাননি, অনেকে পেয়েছেন। তার কারণ হচ্ছে Hanuman challisha পাঠ 5000 বার এক আসনে বসে করতে হয়, তবে কিনা তার কিছু এফেক্ট পড়ে বাস্তবে। তো সেই Hanuman challisha 5000 বার পাঠ করার ক্ষমতা আমাদের নেই এক আসনে বসে, কিন্তু এমন একটা সিস্টেম গুরুমুখী হয়ে এসেছে, গুরুদেবের দ্বারা প্রদত্ত এক মন্ত্র, ভগবান রামচন্দ্রের এক মন্ত্র, বীজ মন্ত্র। সেই মন্ত্রটা যদি কেউ দুধের উপরে 31 বার বলে 31 বার ফুঁক দেয়, পূর্ণিমা লেগে থাকার মধ্যে 31 বার বলে 31 বার ফুঁক দিয়ে যদি সেই দুধে সে স্নান করে নেয়, তাহলে কিন্তু Hanuman challisha তাহলে রামচন্দ্রের মন্ত্রটা তার জীবনে অ্যাক্টিভেট হয়ে গেল। এবারে যখন ও কারোর উপরে প্রয়োগ করবে বা নিজের উপরে প্রয়োগ করবে, যে কোনো প্রবলেম সলভ করবে, 24 ঘন্টাও টাইম নেয় না, মানে প্রচণ্ড দ্রুতগতিতে কাজ করতে থাকে। এটার সিস্টেমটা নিয়ে একটা ক্লাস দেয়া হবে, সেই ক্লাসে আপনি অবশ্যই অ্যাটেন্ড করুন। 3 দিন ক্লাস হবে, স্পেশালভাবে ক্লাস হবে। এই ক্লাসে 3টে হনুমানজির মন্ত্র দেওয়া হবে। প্রথম মন্ত্র হনুমানজির থেকে কার্যসিদ্ধি মন্ত্র, আপনি যেখানে হাত দেবেন সেটা সোনা ফলতে থাকবে, সেরকম কার্যসিদ্ধি একটা মন্ত্র। এবং যে কোনো কিছু ঘটনা, যে কোনো কিছু ঘটিয়ে দেওয়ার, শুধু কোনো ক্ষতিকারক না হওয়া, যে ষটকর্মের মধ্যে মারণ ছাড়া যে কোনো কর্ম এই হনুমান চাল্লিশার মাধ্যমে করা যায় এবং হনুমান চাল্লিশার মাধ্যমে হনুমানজিকে দর্শন করা যায়। বিশ্বাস করুন, আমি একজনকে দিয়েছিলাম, সোনারপুরে বাড়ি, উনি আমার ইনার ইঞ্জিনিয়ারিং কোর্সের একজন স্টুডেন্ট, কানাই বৈদ্য ওনার নাম। ওনাকে আমি হনুমান চাল্লিশার মন্ত্র দিই। আমি পরবর্তীকালে কখনো ওনাকে ভিডিওতে দেখিয়ে দেবো। আমার আগের কোনো ভিডিওতে দেখেছেন ওনাকে আমি হিপনোটাইজ করছি, এরকম কিছু আছে। ওই ব্যক্তি একটু হেলদি করে অনেকে দেখেছেন। আমি ওনাকে এই সিস্টেম দিই, তার ফলে উনি দর্শন লাভের জন্য এই মন্ত্র প্রয়োগ করেন, সঙ্গে সঙ্গে তিনি সেন্সলেস হয়ে যান। আর হনুমানজি লাফিয়ে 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 আসছেন, উনি পুরো অন্তর্দৃষ্টি দিয়ে দেখতে পাচ্ছেন, জানলায় থেকে ঢুকে ওনার কানে একটা মন্ত্র দিয়ে গিয়েছেন। আমার কাছে তো গুরু প্রদত্ত একটা বই আছে, গুরুদেবের লেখা, এরকম মোটা বই, পরে সেটা আমরা টাইপ করে নিই, ওনার হাতে লেখা ছিল। সেখানে খুঁজলাম বা অন্য গুরুদেবের থেকে যে মন্ত্র পেয়েছিলাম তার সঙ্গে কোনো ম্যাচ নেই। এক আনোখা সহজ সরল মন্ত্র। এই মন্ত্রটা আমি দেব, যেটার মাধ্যমে হনুমানজি সাক্ষাৎ যেটা দিয়েছেন সেই মন্ত্র আমি প্রদান করব, যার ফলে কিন্তু কারোর জীবনে সম্পূর্ণ উন্নতি আসতে পারে, আধ্যাত্মিক গুণাবলী লাভ হতে পারে, আধ্যাত্মিকতার চরমে পৌঁছাতে পারে এবং ওর জীবনের যে কোনো বাসনা সেটা সৎ হতে হবে, নৈতিক হতে হবে, সেটা সে লাভ করতে পারবে। একদম গ্যারান্টি রইল 100%।
অ্যাকচুয়ালি আপনি যদি এটা করতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। হনুমান চাল্লিশার অ্যাক্টিভেট প্লাস ওই দুটো মন্ত্র দিচ্ছি, প্লাস আরেকটা মন্ত্র, যদি কোনো, এটা স্বয়ংসিদ্ধ মন্ত্র, যদি কোনো প্রেত বা তন্ত্র কারোর দিকে, কোনো প্রেত যদি কারোর দিকে বাই চান্স এরকম তাকায়ও কোনো দিন, ওকে আক্রমণ করেন, জাস্ট তাকিয়েছে, তার ফলে ওই মন্ত্রটা 31 বার বলে, কোনো জলে 31 বার বলে, 31 বার ফুঁক দিয়ে সেই ব্যক্তির হাতে যদি এরকম জলটা ধরিয়ে জলের দিকে দেখতে বলা হয়, তাহলে এই প্রেতটাকে হনুমানজি মারতে মারতে জলের মধ্যে আনবে, জল থেকে শরীরে প্রবেশ করাবে, তার নাম ধাম ঠিকানা সব জেনে নেওয়া যাবে এবং ওই প্রেতটা ওর শরীরে রেখে সমস্ত কিছু ভূত ভবিষ্যৎ জেনে নেওয়া যাবে। হনুমানজি মারতে মারতে নিয়ে আসবে। এই তিনটে মন্ত্র আমি দেব। আগের ক্লাসে একটা মন্ত্র দিয়েছিলাম, এবারের ক্লাসে তিনটে মন্ত্র দেব, আর একটা ন্যূনতম দক্ষিণা নেওয়া হবে। যদি আপনারা এটা অ্যাক্টিভেট করতে চান, তার জন্য আর কি কি করতে হবে একটু বলে নিই, নিয়ে তারপর বাকিটা বলছি। আপনাকে অঙ্গ প্রায়শ্চিত্ত করতে হবে। অঙ্গ প্রায়শ্চিত্ত ছাড়া এই মন্ত্র অ্যাক্টিভেট হবে না। আমাদের কারোর অঙ্গ প্রায়শ্চিত্ত নেই, আমরা অখাদ্য কুখাদ্য খেতে থাকি, আমরা খারাপ ব্যবহার করি, হ্যাঁ, প্রকৃতিজাতভাবে আমরা এটা করতে থাকি। এখান থেকে আপনাকে আগে মুক্ত হতে হবে। এর নাম হচ্ছে অঙ্গ প্রায়শ্চিত্ত। সেই অঙ্গ প্রায়শ্চিত্তের সিস্টেম দেখাবো, একদিনে অঙ্গ প্রায়শ্চিত্তের সিস্টেম দেখাবো। আর একদিন স্বরজ্ঞানের ক্লাস হবে। স্বরজ্ঞান, কোন নাকের শ্বাস পড়লে কোন কাজ করতে হবে, হনুমান চাল্লিশার মন্ত্রটা কোন নাকের শ্বাস প্রবাহিত হলে করতে হবে, নিজের ইচ্ছা মতো শ্বাসটাকে কিভাবে প্রবাহিত করতে পারবেন, স্বরজ্ঞান। এই নাকের স্বর জ্ঞানের মাধ্যমেই কিন্তু পিঙ্গলা, ইড়া এবং সুষুম্না এই তিনটে নাড়ি আমাদের শরীরের 72,000 নাড়িকে কন্ট্রোল করছে। এটা চালিয়ে কিন্তু আমাদের জীবনের অনেক উন্নতি নিয়ে আসা যায়। সেই সিস্টেম দেয়া হবে, তারপর ওই মন্ত্র দেয়া হবে। এটা বড় একটা সাবজেক্ট, 3 দিন ক্লাস হবে, 3 দিন। এটা যদি কেউ করতে চান, আপনার জীবনের উন্নতি, আপনার জীবনের দুঃখ দূর, আপনার জীবনের সমস্ত সমস্যা সলভ, সমস্ত প্রবলেম মানে অল প্রবলেম সলভ। শুধু সব নৈতিক হতে হবে, কোনো কুকর্ম হলে সাইড এফেক্ট হবে। আপনারা যদি এটা করতে চান, এবং আমাদের এই মন্ত্রের সিস্টেম হচ্ছে টার্গেট বিনা মন্ত্র জপ করা যাবে না, টার্গেট দিতে হবে, তা নাহলে কিন্তু সাইড এফেক্ট হবে। প্রত্যেকটা মন্ত্র এরকম স্বয়ংসিদ্ধ টার্গেট দিতে হবে, কৌতূহলী হয়ে কোনো কিছু প্রয়োগ করা যাবে না, এটা এর কন্ডিশন। যাই হোক, এবং আরেকটা কন্ডিশন, আমাদের ভিডিও রেকর্ডিং স্টুডেন্টদের দেওয়া হবে, এরা যেন সেটা বাইরে পাবলিক না করে। পাবলিক করলেই মন্ত্র আর কাজ করবে না তাকে।
এই কন্ডিশন। আপনারা যারা করতে চান এই ক্লাস, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। নিচে ডেসক্রিপশানে ফুল নাম্বার টাম্বার সব দেওয়া আছে এবং টোটালটাই ডেসক্রিপশানে দেওয়া আছে, আপনি ওখান থেকে দেখে নিন। নিয়ে আপনি শুধু একটা মেসেজ করুন, মেসেজ করলেই যে আমি Hanuman challisha করব, তাহলেই ডিটেলস আপনাকে ওখানেই জানানো হবে, আমি লিখে দেবো। এমনি একটা অটো মেসেজ যায় ইনার ইঞ্জিনিয়ারিংয়ের, তারপরে আমি লিখে দেবো এই এই করতে হবে, এই ব্যাপার, এই দক্ষিণা, সামান্য ন্যূনতম একটা দক্ষিণা নিয়ে করানো হচ্ছে সমাজ কল্যাণমূলক কাজের জন্য, সমাজসেবার জন্য জাস্ট। হরে কৃষ্ণ। সেই প্রভুকে একটু দেখাই, সুদূর মায়াপুর থেকে এসছেন। হরে কৃষ্ণ, যিনি আমার জন্য ওই মালাটা এনেছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ওই প্রভু উপকৃত, প্রভু নিজেই Hanuman challisha ওটা প্রয়োগ করে তিনি উপকৃত হয়েছেন, তাই কিনা প্রভু?
হ্যাঁ হ্যাঁ প্রভু, উপকৃত।
হরে কৃষ্ণ।